ইন্ডাস্ট্রিতে কুড়ি বছর পার, দীপক অধিকারী থেকে দেব হয়ে ওঠার সফর। বাবার ছিল ক্যাটারিংয়ের ব্যবসা, সেই সূত্রে শুটিং সেটে খাবার পৌঁছতে যাতায়াত। আব্বাস মাস্তানের সঙ্গেই সহকারী হিসেবে কাজ, তার কথাতেই বাংলায় কাজের চেষ্টা। প্রথম ছবি অগ্নিশপথ ফ্লপ, তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে।
আমি সবাইকে ভালোবাসতে শিখিয়েছি।
কুড়ি বছরের উদযাপন অনুষ্ঠানে ফিরে ফিরে এলেও দেবের শিকড়ের টান।
দশ মিনিটের জন্য আমি যদি আমার পুরনো রূপ ধরি,
দু হাজার পাঁচে যখন দেবদা মানে অগ্নিশপথে শুটিং করছিল, তো আমরা দেখতাম যে তখন শুনতাম যে দেবদা শিয়ালদা কোনো একটা মেসে থাকতো, ওখানে বাসে করে আসতো, ট্রাম ডিপোতে নামতো, নেমে একটা কাঁধে ব্যাগ নিয়ে টুকটুক করে ঢুকে যেত। তো এরকম চলতো আমাদের অনেকদিন এরকম শুটিং। তো দেবদা মনে হয় ওই সময় ঘন ঘন খুব চা খেত। তো একদম একটা চায়ের ছেলে ছিল তপন বলে, তো এরকম দেবদা বারবার চা চাইছে, তো খুব রেগে গিয়ে দেবদাকে বললো, এই শোনো, আগে হিরো হবে তারপর চা খাবে।
গর্ত থেকে সাপ আর গুহা থেকে সিংহ, এই দুটো যদি একবার বেরোয়।
দেবের ইন্ডাস্ট্রিতে কুড়ি বছর, শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তোমার এই কুড়ি বছরের এই অভিনয় জগতে এটা শুনে আমার খুব ভালো লাগছে। তুমি খুব ভালো ছেলে এবং খুব ভালো অভিনয় করো, এটা তো বলার অপেক্ষা রাখে না। এবং তুমি বাংলার গর্বও বটে। কাজে আমাদের সকলের শুভকামনা এবং শুভনন্দন থাকবে।
মঞ্চে নাচলেন সায়ন্তিকা থেকে নুসরাত, শ্রাবন্তী থেকে পূজা।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তো। সেদিন দেখা হয়েছিল।
এলো দর্শকের প্রিয় দেব কোয়েল জুটিও। Raghu Dakat টিমও তাঁর গানেই ভালোবাসা জানালেন দেবকে। মঞ্চে দেবের গানে নাচলেন সোহিনী, ইধিকা, ওম। সকলকে চমকে দিলেন অনির্বাণ ভট্টাচার্য।
দেব বহু প্রযোজক এবং পরিচালকের সঙ্গেই কাজ করেছেন এই কুড়ি বছরে। তাঁরাও পারফর্ম করলেন দেবের গানে। ছেলেবেলার দুই বন্ধু উড়ে এসেছিলেন দেবকে শুভেচ্ছা জানাতে। এরপর মঞ্চে এলেন তার সবচেয়ে কাছের মানুষেরা, বাবা, মা আর বোন, সঙ্গে প্রিয় দুই পোষ্য হ্যাপি আর লাকি। মায়ের কাছে প্রশ্ন রাখলেন সৃজিত, শেষ কবে বকা খেয়েছিলেন বাংলার মেগাস্টার?
শেষ বকা, শেষ বকা কবে খেয়েছে দেব?
পরশু দিন লাস্ট বকা খেয়েছি।
পরশুদিন।
ছেলের সাফল্যে আনন্দাশ্রু, আড়ালেই চোখ মুছলেন বাবা এবং মা।
দেব যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে, আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা ওকে।
শেষ কদিনে মাফিয়া কটাক্ষে শোরগোল ছিল নেট দুনিয়ায়। সেই প্রশ্নের উত্তরে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা উঠতেই কেঁদে ফেললেন দেব।
দশ মাস ধরে দাড়ি কাটিনি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো বলে কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই সালা।
দেবের কুড়ি বছরের পথ চলার উদযাপনের সাক্ষী থাকতে হাজির হয়েছিলেন আট থেকে আশি। অনুষ্ঠানের প্রাপ্য অর্থ টেকনিশিয়ানদের সাহায্যার্থে ব্যবহার করা হবে।
দেবের কাজ মানে আমরা প্রাণ দিয়ে করি, মানে একদম একদম মন থেকে।
আবেগ না, একটা আবেগ কাজ
আজকে সব থেকে বড় কথা, আজকে যে দেব আমাদেরকে যে কিভাবে সম্মানটা দিল, আজ পর্যন্ত ইন্ডাস্ট্রি কেউ দেয়নি, কেউ দেয়নি, কেউ দেয়নি। প্রায় সাতচল্লিশ বছর হলো আমি এখানে কিছু না হলেও আড়াই থেকে তিন হাজার ছবি পার করে দিয়েছি। এই সম্মান আমি দেবের কাছ থেকে পেলাম, তার জন্য ধন্যবাদ।
মানুষটাই এরকম।
ইন্ডাস্ট্রি আমাকে একটা সময় দিয়েছে। এবারে আমার মনে হচ্ছে কালকের সন্ধ্যেটা আমার তরফ থেকে ইন্ডাস্ট্রিকে একটা ইয়ে ছিল, প্রত্যেকটা মানুষের একটা কন্ট্রিবিউশন আছে, সে টেকনিশিয়ান হোক, আমার প্রডিউসার্স, আমার ডিরেক্টর, আমার অ্যাক্টর, কো অ্যাক্টার্স, টেকনিশিয়ানস, আমার ফ্যান্স যারা মানে বাংলা ছবির দর্শক, প্রত্যেকটা মানুষ দেবকে আজকে এই জায়গায় পৌঁছেছে, পৌঁছিয়েছে। তো আমার মনে হয় কি সেই কালকের ইভিনিংটা ইট ওয়াজ not কে দেব কত বড় হলো, দেব যাদের জন্য বড় হলো তাদেরকে ট্রিবিউট জানালাম আমরা।
আগের কুড়ি বছর ভুলে যা, এখন থেকে নতুন ক্যালেন্ডার টাঙাবি।